নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব rose flower মিষ্টি। আর এই ফ্লাওয়ারগুলো দেখুন, মনে হচ্ছে যেন গাছ থেকে এক্ষুনি তুলে আনা হয়েছে। তো চলুন দেরি না করে দেখে নিন আজকের রেসিপি। তো আজকের এই ফ্লাওয়ারগুলো তৈরি করার জন্য আর আজকের এই ফ্লাওয়ার মিষ্টিগুলো তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে 1.5 বাটি পরিমাণ নিয়েছি ময়দা, পরিমাণ মতো দিয়েছি লবণ আর চিনি, আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন অয়েল, এখানে 2 চামচ মতো হবে। তো এবার এই তেল, চিনি এসব সব কিছুই ভালো করে কিন্তু একটু ঘষে ময়াম দিতে হবে। আর অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। আর এভাবে হাত দিয়ে একটু মুঠো করে দেখবেন যে এই ময়ামটা ঠিকঠাক আছে কি না। তো ময়ামটা ঠিকঠাক আছে, একটু একটু করে জল দিয়ে ডোটা কিন্তু বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা প্লিজ আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায় নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো এই ডোটা বানানো হয়ে গেছে। তো এবার আমি ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি চিনির শিরাটা তৈরি করব। তো আমার চিনিটার মধ্যে একটু জল পড়ে গেছিলো, তাই চিনিটা অনেকটাই গলে গেছে। তো এখানে 1 বাটি পরিমাণ আমি চিনি দিয়েছি, আর 1 বাটি চিনির জন্য 1 বাটি পরিমাণ দিয়েছি জল। এবার এই চিনির শিরাটা কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর এই শিরাটা কিন্তু বেশি ঘন করার দরকার নেই, হাত দিয়ে একটু দেখে নেবেন যে চিটচিটে ভাব হয়েছে কিনা, সেরকমটা হলেই কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সামান্য একটু কালার দিয়েছি, আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এটা আমার হয়ে গেছে, শিরাটা আমি নামিয়ে রেখে দেবো। আর এদিকে আমি ফ্লাওয়ারগুলো তৈরি করব। তো কিভাবে তৈরি করছি আপনারা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন, আর ভীষণই ইজি। আর এটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা চাইলেও কিন্তু বানাতে পারবেন না। কিভাবে বানাবো আর কতগুলো এই লিচি দিতে হবে, কিভাবে বানাবো সেটাই আপনারা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এবার প্রথমে একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি। আর এবার এরকম একটা ছোট্ট গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ছোট ছোট করে লিচি কেটে নিতে হবে। আর একটা বড় করে রুটি বানালে কিন্তু তার থেকে অনেকগুলো লিচি তৈরি হবে। তো দেখুন একই রকমভাবে কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন এই একটা রুটির থেকে কিন্তু ছোট ছোট 8টা লেচি আমার হয়েছে। এবার এই ছোট লেচিগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একই রকমভাবেই কিন্তু আমি সবগুলো আগে এই লেচিগুলোকে বানিয়ে নেব, তাহলে আমার বানাতে সুবিধা হবে। তো দেখুন একই রকমভাবে আমি কিন্তু আবারও এরকম ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি। এবার আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে এই ফ্লাওয়ারগুলো তৈরি করবেন। তো প্রথমে একটা বাটিতে একটু জল দিয়ে ময়দা দিয়ে একটা আঠার মতো বানিয়ে নিয়েছি। তারপর একটা প্রথমে লেচি নিতে হবে, তারপর আঠা দিয়ে তার উপর আরেকটা করে বসিয়ে দিতে হবে। ঠিক এরকম একটার পর একটা এইভাবে দিতে হবে। আমি কিন্তু এখানে মোট 8টা করে লেচি দিয়েছি। আপনারা যদি চান আপনারা কিন্তু 6টা করেও দিতে পারেন, তবে বেজোড় কিন্তু দেওয়া যাবে না। 5টা বা 7টা এরকম দিলে কিন্তু ফ্লাওয়ারগুলো ভালো হবে না। 6টা অথবা 8টা এরকম কিন্তু দিতে হবে। তো আমি এখানে 8টা দিয়ে তৈরি করছি, তাহলে ফ্লাওয়ারটা অনেকটাই বড় হয় আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো দেখুন একসাথে কিন্তু আমি 8টা দিয়ে দিয়েছি। এবার এই মাছ বরাবর কিন্তু আবারও এই ময়দার আঠাটা লাগিয়ে নিতে হবে। তো এটা দেওয়ার কারণ কি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার কিন্তু এই উপরের সাইড থেকে এরকম করে গোল করে পেঁচিয়ে কিন্তু সম্পূর্ণটা গোল করে পেঁচাতে হবে। আর নিচের থেকে কিন্তু এই পেঁচানোটা পেঁচাতে যাবেন না, ওপর থেকে করতে হবে। তো দেখুন কত সুন্দর হয়ে গেল, একটা গোল রাউন্ড করে নিলাম। তো এবার একটা চাকু দিয়ে এই মাঝখানে কিন্তু মাঝ বরাবর কাটতে হবে। এই মাঝখানে আঠাটা দেওয়ার কারণ এটাই ছিল যে এই সব পাপড়িগুলো কিন্তু জোড়া লেগে থাকবে, এগুলো কিন্তু খুলে যাবে না। আর আঠাটা না দিলে কিন্তু পরে পাপড়িগুলো কিন্তু আলগাভাবে কিন্তু খুলে যাবে। তো এই পাপড়িগুলোকে এবার মেলে নিতে হবে। তো দেখুন পাপড়িগুলো কিন্তু এক এক করে মেলে দিচ্ছি। তো কত সুন্দর মনে হচ্ছে যেন সত্যিকারের যেন একটা গোলাপ ফুল ফুটে আছে। তো কত সুন্দর হয়েছে দেখুন। বানানো কিন্তু ভীষণই ইজি, আপনারা কিন্তু ট্রাই করলেই বানাতে পারবেন। কতটা সুন্দর লাগছে। ঠিক একই রকমভাবে কিন্তু ওটাও আমি বানিয়ে নেব। আর যখন পাপড়িগুলো এরকম বোঝা অবস্থায় থাকে তখন মনে হয় যেন গোলাপ ফুলের কুড়ি। তো এবার এটাকেও আমি পাপড়িগুলো মেলে নিচ্ছি। তো আজকের এই ফ্লাওয়ারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু ভিডিও দেখে কেউ কমেন্ট করেন না, আর অনেকে আছে যে ভিডিও না দেখেই কমেন্ট করে। তো তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই ফ্লাওয়ারগুলো কিভাবে তৈরি করতে হয়। ভীষণই কিন্তু ইজি। তো এটাও আমার তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন। ঠিক একই রকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আমি আরেকটা রুটি বানিয়ে এর থেকে কিন্তু লেচি কেটে নিয়েছি আর আরেকটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো ফ্লাওয়ারই কিন্তু তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে যেন গাছ থেকে তুলে নিয়ে আসলাম এখনই। তো এবার আমি ফ্লাওয়ারগুলো ভেজে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর একটু টুকরো আমি দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। অতিরিক্ত গরম করে কিন্তু দেওয়া যাবে না, একদম মিডিয়াম আঁচে কিন্তু এই ফ্লাওয়ারগুলোকে ভাজতে হবে। আর তেলটার গরম কিন্তু বেশি করা যাবে না, একদমই কিন্তু কম আঁচে এই ফ্লাওয়ারগুলো ভাজতে হবে। কারণ এতে কিন্তু অনেকগুলো একসাথে লেচি দিয়ে বানানো হয়েছে, অনেকটা নিচটা কিন্তু অনেকটা মোটা। তবে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে কম আঁচে কিন্তু ভাজতে হবে। আর ওপরের দিকটা কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তবে এরকম একটু উপরে তেল ছিটিয়ে দিলে কি হবে, এই পাপড়িগুলো কিন্তু অনেকটাই দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে আসবে। শক্ত মানে পাপড়িগুলো কিন্তু একটু শক্ত টাইপ হয়ে যাবে, তাহলে কিন্তু এভাবে উল্টানোর সময় কিন্তু এগুলো ভেঙে যাবে না অথবা কিন্তু চাপটা হয়ে যাবে না। তো দেখুন আমি উপরে তেল ছিটিয়ে দিলাম, এবার কিন্তু উল্টানোর পরেও দেখবেন যে পাপড়িগুলো কিন্তু ঠিক একই রকম আছে। তো দেখুন একটা পাপড়িও কিন্তু একটুকু চাপটা হয়নি। তো একই রকমভাবে উল্টে পাল্টে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এই ফ্লাওয়ারগুলো ভেজেছি। এবার তেল ছড়িয়ে আমি ফ্লাওয়ারগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবেই আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এই শিরাটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম এটাকে আর একটু আমি গরম করে নিলাম। তারপর গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে এই ভেজে রাখা ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। এবার ফ্লাওয়ারগুলো এই শিরার মধ্যে উল্টে পাল্টে নেব। আর কিছুক্ষণ কিন্তু 5 থেকে 10 মিনিটের মতো এই ফ্লাওয়ারগুলো একটু রেখে দিলে ভালো হয়। এর মধ্যে কিন্তু এই শিরাগুলো ঢুকে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এই ফ্লাওয়ারের পাপড়িগুলো একদম মুচমুচে আর এই শিরাগুলো ভেতরে ঢুকে একদম রসালো হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই রোজ ফ্লাওয়ার মিষ্টিটা ভীষণ ভালো লাগে খেতে। আর এভাবে আমি কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু রেখে দেব। তো কিছুক্ষণ পর আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে একটি হলেও ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।